এইটা দেখ আমার সবার সবারই মরে গেলে আমার কে জামাই ষষ্ঠী করবে আরে তোমার ভেবে কেন তোমার মেয়ে আসবে তাহলে জামাই ষষ্ঠী হবে বলিস কি রে আমার মেয়ে জামাই আসবে আমি এক বছর বিয়ে করি আমার মেয়ে জামাই কবে হবে একটা নয় দু দুটো জামাই আসবে কটা জামাই আসবে দুটো জামাই বাহ ভালো বংশের মেয়ে বিয়ে করে দিতে বলে আমার কুলে কুলে কেউ

বড় বাজারে দোকানে কাজ করতো সেই দোকান বিয়ে করেছি আর ছোট মেয়েটার ভাগ করে এত ভালো সরলেকে যে বাবুর বাড়িতে কাজ করতো সেই বাবুরই বাজারে বিয়ে করেছে আর করে বেলা বা কেন আমার পেটের মেয়ে বলে কথা আমার যেমন দেখতে আমার যে মেয়েগুলো আরো ভালো দেখতে

ও তো কথা কইছিস না মরি মাথা ঘুরিনা আরে বাঙালি একেবারে বহুত ছাকা আজি বাবুর I'm not দাদু আজকে শুভ দিনে ভিক্ষা দিতে পারি দাদু তুই আমার ক্ষমা করে দে দেু ভিক্ষা দিকে আমি তো

পঁচাশি তাহলে কি জায়গাটা দাঁড়ালো বড় জামার বয়স হচ্ছে পঁয়ষট্টি আর ছোট জামার বয়স হচ্ছে পঁচাশি আর শাশুড়ির বয়স হচ্ছে চল্লিশ আর আমি সৌরভ আমার বয়স তিরিশ পুরো একদম গোলমালে জামাই শেষ হয়েছে কি বাগারেছে নির করেছে চকুনি এর কা আরে মোরা গায়ে বেউ উঠেছে কি লাগবে ফেল কি না

শাশুড়ি কি কেন ঝাঁটা নিয়ে দাবার করতেছি টাকা দামায় কিন্তু নুন আর তেল আমাকে ভুলে

দেখতে বলনিখানে শাশুড়ি কি কেন ছাঁটা নিয়ে দাবা দাবি করতেছে এখন তো দাবা দাবি করতে এরপর পিছু হয়ে যা আলোচনা বলতেছি জামাই বলে মেরে নিস ভালো মানে তোর জামাই তোরা কর আমি বাড়ি ছেড়ে চলে যাব মেয়ে আছে তুমি তো বল তুমি যেরকম কচা খাঁদাল আমি মুচি খদ্দে কি

没多了

তোমায় দিমাছাই রাখিবো চিড়ি দেবো আরে খেলিলা সোনার দেবো